ইতিহাসের দীর্ঘতম নাক। এই ব্যক্তির নাক ছিল উনিশ সেন্টিমিটার বা সাত দশমিক পাঁচ ইঞ্চি লম্বা। ছবিতে যে ব্যক্তিকে দেখছেন তিনি হলেন Thomas Wedders. আজ থেকে প্রায় তিনশো বছর আগে অষ্টাদশ শতাব্দীতে তিনি ইংল্যান্ডে বাস করতেন। তাকে নিয়ে আলোচনার মূল কারণ ছিল তার অস্বাভাবিক লম্বা নাক, যা ছিল উনিশ সেন্টিমিটার বা সাত দশমিক পাঁচ ইঞ্চি লম্বা। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস অনুসারে Thomas Wedders হলেন মানব ইতিহাসের সবচেয়ে দীর্ঘ নাকের অধিকারী। তিনি ছিলেন একজন সার্কাস শিল্পী এবং তার এই বিশেষ শারীরিক বৈশিষ্ট্যের জন্যই তিনি দেশজুড়ে পরিচিতি লাভ করেছিলেন। লন্ডনের বিখ্যাত Ripley's Believe It or Not জাদুঘরে তার মুখের একটি মোমের প্রতিরূপ তৈরি করে রাখা হয়েছে, যা থেকে তার নাক সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পাওয়া যায়। টমাসের ব্যক্তিগত জীবন সম্পর্কে খুব বেশি তথ্য জানা না গেলেও তার এই একটি বৈশিষ্ট্য তাকে ইতিহাসের পাতায় অমর করে রেখেছে। শত শত বছর পেরিয়ে গেলেও এখন পর্যন্ত তার এই রেকর্ড কেউ ভাঙতে পারেনি।